আপনার কিডনিতে সমস্যা রয়েছে আপনি কোন কোন লক্ষণে বুঝবেন? বাংলাদেশে বর্তমানে কিডনি রোগের সংখ্যা অনেক বেশি, প্রায় চারজনের মধ্যে একজন কিডনি রোগী পাওয়া যাচ্ছে। সবথেকে বড় সমস্যা হলো এরা বুঝতেই পারে না যে এদের কিডনির সমস্যা রয়েছে। এবার আসুন যে লক্ষণগুলো দেখলে আপনি বুঝবেন যে আপনার কিডনিতে সমস্যা রয়েছে তা জেনে নেওয়া যাক। আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে হয়তো আপনার অনেক কাজে লাগতে পারে। আমাদের শরীরে ছাঁকনির মতো কাজ করে কিডনি। কোন কারণে কিডনি আক্রান্ত হলে শরীরে একের পর এক জটিলতা দেখা দেয়। শারীরিক কিছু লক্ষণ দেখে বোঝা যায় আপনি কিডনি জটিলতায় ভুগছেন কিনা। আশি ভাগ লোকেরই কিডনির কার্যক্ষমতা কমে যায় ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, নেফ্রাইটিস এই তিন রোগের কারণে। যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণ না থাকে, দীর্ঘদিন ধরে যদি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ না থাকে, তার চিকিৎসা করা না হলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে। কিডনি রোগকে দুই ভাগে ভাগ করা হয়, একটি একিউট কিডনি ইনজুরি, অন্যটি ক্রনিক কিডনি ডিজিজ। হঠাৎ করে আক্রান্ত হলে তাকে একিউট বলা হয়, অন্যদিকে দীর্ঘদিন ধরে কিডনির কার্যক্ষমতা আস্তে আস্তে নষ্ট হয়ে গেলে তাকে ক্রনিক কিডনি ডিজিজ বলা হয়। আসুন আমরা জেনে নেই কোন লক্ষণগুলো দেখলে আপনি বুঝবেন কিডনিতে কোনো সমস্যা আছে কি না। সবসময় ক্লান্তি, ওজন কমে যাওয়া, সবসময় দুর্বল অনুভব হওয়া। কিডনি ঠিকমতো কাজ না করলে রক্তস্বল্পতা দেখা দেয়, সে কারণেই এই ক্লান্তি ভাব হয়। ফোলাভাব যদি চোখের নিচে ও পায়ের পাতা দীর্ঘস্থায়ী ফোলাভাব হয় তাহলে সেটা কিডনি রোগের কারণ হতে পারে। অ্যালার্জিজনিত কারণে যদি আপনার চোখের নিচে বা পায়ের পাতা ফুলে যায় তা এক থেকে দুই দিনের বেশি থাকার কথা না। কিডনির যখন শরীর থেকে পানি বের করতে পারে না তখন তা জমে গিয়ে এই ফোলাভাব দেখা দেয়। ত্বকের সমস্যা ও রং পরিবর্তন। কিডনির কাজ হলো সব ধরনের ক্ষতিকর রাসায়নিক পদার্থ প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বের করে দেওয়া। কিডনি সেই কাজটি সঠিকভাবে না পারলে ত্বকের উপর ছাপ পড়ে, যেমন শরীরের ইউরিয়া বের হতে না পারলে ত্বকের নিচে জমা হতে থাকে, তখন চুলকানি হয়, ত্বকের রং পরিবর্তন ও খসখসে হয়ে যেতে পারে, ফুসকুড়িও হতে পারে। প্রাথমিকভাবে অনেকেই এটিকে চর্মরোগ মনে করেন। আপনি যদি চর্মরোগের চিকিৎসকের কাছে যান তাহলেও এর কারণ উদ্ঘাটন হবে। এরপর থাকছে প্রস্রাবের পরিবর্তন। ঘন ঘন প্রস্রাব হওয়া অথবা প্রস্রাব কমে যাওয়া দুটি কিডনি রোগের লক্ষণ। শরীর থেকে পানি বের করা ছাড়াও পানি শুষে নেওয়ার কাজও করে কিডনি। এটি করতে না পারলে বেশি প্রস্রাব হয়ে থাকে। এছাড়া খাবারে দীর্ঘদিন অরুচি ও বমিভাব কিডনি রোগের লক্ষণ। এর একটি লক্ষণও থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কিছু সাবধানতা অবলম্বন করলে কিডনি সমস্যা থেকে দূরে থাকা যায়। একটি হলো উচ্চ রক্তচাপ, অন্যটি হলো ডায়াবেটিস। এই দুটো নিয়ন্ত্রণে রাখা খুবই দরকার। উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস কিডনি রোগের প্রধান কারণ। এছাড়া স্বাস্থ্যকর খাবার খান এবং পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন।